ये लहर साथी है हमारे लहर साथी से स्थाई বিএনপির সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবর জামাতে যোগদান করে নেত্রকোনা থেকে আগামী সংসদ নির্বাচন জামাতের প্রার্থী হচ্ছেন বলে ইতিমধ্যে বেশ কয়েকটি সূত্র থেকে আমি নিউজটি পেয়েছি আলাইকুম আসসালামাইহমতুল্লাহ ভারত বিরোধিতা করার কারণেই কাল হয়েছেন লুৎফুজ্জামান বাবর আর সেই কারণেই তাকে সতেরো বছর কারাগারে থাকতে হয়েছে শুধুমাত্র ভারত বিরোধিতাই তার রক্তে মাংসে মাখা এই মানুষটা সতেরো বছর কারাগারে ছিল বিএমপির সময়ে দশটা অস্ত্র মামলার আসামি হয়ে মৃত্যুর ধারে কাছ থেকে উনি ফিরত এসেছেন উনি নিজেই জেল থেকে বের হয়ে সর্বপ্রথমে পরিবার পরিজন নিয়ে মহান রবের শুক্রিয়া আদায় করতে কাবাই চলে গিয়েছিলেন এরপর থেকে আসার পরে দেখা যাচ্ছে যে উনাকে বিএনপির কোনো ভালো কোনো অনুষ্ঠানে কোথাও তাকে জায়গা দিচ্ছে না কোথাও তাকে কোনো স্পেস দিচ্ছে না শোনা যাচ্ছে যে ভারত থেকে নিষেধ আছে লুৎফুজ্জামান বাবর যেন বিএনপির কোনো কেন্দ্রীয় লেভেলের কোনো বড় অনুষ্ঠানে যোগদান করতে না পারে এখানে ভারতের মনোনীত যারা আছেন সালাউদ্দিন আহমেদ এর মধ্যে টপ ম্যান ভারতের পছন্দের সালাউদ্দিন আহমেদ রুমিন ফারহানা মির্জা আব্বাস মির্জা ফখরুল ইসলাম আলমগীর ওরা যেন সব সময় টাইম লাইনে থাকে এবং ওরা যেন জনাব লুৎফুজ্জামান বাবরকে কোনো স্পেস না দে নুটি এখন বিএনপি চলছে আর সেই চলার কারণেই লুৎফুজ্জামান করে উনি জামাত থেকে আগামী নির্বাচন করার জন্য সিদ্ধান্ত নিয়েছেন বলে ইতিমধ্যে কয়েকটি নিউজ পেয়েছি কয়েকটি সিম্পটমও আমরা দেখতে পেয়েছি একটি সিম্টম হলো যে গত দুই দিন আগে একটি নামাজের জানাজা অনুষ্ঠানে অংশগ্রহণ করেছেন জামাতের আমির শফিকুর রহমান ওখানে দেখা হয়েছে জনাব লুৎফুজ্জামান বাবরের সাথে এবং বাবরকে দেখার পরে যেভাবে দুইজন একে অপরের দিকে হেঁটে এগিয়ে গিয়েছেন যেভাবে একে অপরকে আলিঙ্গন করেছেন আমরা যেরকম একজন হারানো ভাইকে ফিরত পেলে যেরকম আলিঙ্গন করি বা এর কোনো একটি বড় মাপের দুর্ঘটনা থেকে কেউ বেঁচে আসলে কারাগার থেকে আসলে যেরকমটা আলুৎফুজ্জামান বাবর তার মৃত্যুর ধারে প্রান্ত থেকে ফিরতে এসেছেন মহান রব তার হায়াত রেখেছেন তাই তিনি ফিরতে এসেছেন এবং এই আলিঙ্গনটা হয়তোবা তাদের প্রথমবারও হতে পারে কিন্তু আমরা যতটুকু জানতে পেরেছি যে উনি জামাতের সাথে আভ্যন্তরীণ ভাবে সর্বোচ্চ ওনার তেগ কোরবানি জামাতের জন্য করতে প্রস্তুত বলে জানিয়েছেন এই কারণে জানিয়েছেন যে কারাগারে উনি যতটা দিন ছিলেন সেখানে জামাতের আমির শফিকুর রহমান জামাতের সাবেক আমির মতিউর রহমান নিসামি সেক্রেটারি জেনারেল আলিয়া আহসান মোহাম্মদ মুজাহিদ জনাব কামরুজ কামরুজ্জামান জনাব কাদের মোল্লা জনাব মীর কাশেম আলী তারা সবার সাথেই উনি কারাগারে ছিলেন এবং সবার কাছ থেকে যে ভালোবাসা স্নেহ মমতা এবং তাদের কাছ সাথে কারাগারে থাকার কারণে তাদের যে চরিত্রের একটা বৈশিষ্ট্য আছে ওই চরিত্রের বৈশিষ্ট্যটার প্রভাব পড়েছে এই লুৎফুজ্জামান বাবরের উপরে শুধুমাত্র বাবরের উপরেই নয় কারাগারে নাকি অসংখ্য মানুষ প্রতিদিন জামাতে নামাজ আদায় করেন জামাতের জামাতের নেতাদের পিছনে নেতারা যেই কারাগারে আছে সেই কারাগারের কারা রক্ষীরা পর্যন্ত তাদেরকে নাকি সম্মান করেন তাদের নীতি চরিত্র বৈশিষ্ট্যের কারণে অন্যের প্রতি জামাতের নেতারা কারাগারের ভিতরে সহযোগিতা করেন নিজের ঘর থেকে খাবারটা গেলে সেটা বিতরণ করে যাদের ঘর থেকে খাবার আসে না এমন দরিদ্র যারা কারাগারে আছে তাদেরকে তারা সবচেয়ে বেশি প্রাধান্য দেন শেয়ার করেন নিজের জমানো কিছু পয়সা যেগুলা দল থেকে তাদেরকে খাওয়ার জন্য তাদের অ্যাকাউন্টে সেখান থেকে খরচ করে রাখে অন্যদেরকে খাবার কিনে দেন জামাতের শীর্ষ নেতারা সেই কারণে জামাতের সাথে কারাগারে থাকা কারাগার থেকে ফিরত আসা বহু মানুষ জড়িত হয়ে যাচ্ছেন কারাগারগুলোকে হাসিনা বানিয়ে দিয়েছিলেন প্রত্যেকটা কারাগারকে জামাতের এক একটা অফিস বা এক একটা ফ্যাক্টরি বলা চলে অথবা জামাতের এক একটা বিশ্ববিদ্যালয় যেখানে জামাতের সর্বোচ্চ পড়াশোনাটা হয় কারাগারের ভিতরে কারণ মানুষগুলা বেকার থাকেন প্রচুর সময় থাকে ওনারা নিজেরা পড়াশোনা করেন আবার নিজেরা গ্রুপ বেদে দল মসজিদে নামাজের পরে অথবা বিকালবেলা মাঠে বসে তারা কোরআন এবং হাদিসের আলোচনা করেন ইসলামিক বইয়ের আলোচনা করেন ইসলামিক গবেষণাদের আলোচনা করেন এই আলোচনাগুলা ডাকাত বিভিন্ন অপরাধের মানুষরা তাদের কাছ থেকে শোনার পর নিজের জীবনই পরিবর্তন করে ফেলেন এরপরে তারা বের হয়ে এসে তারা এত সুন্দর জীবন যাপন করেন যে তাদের পরিবারই বদলিয়ে ফেলেন তারা তো সেই কারণে জামাতের সাথে সবচাইতে বেশি সময় কাটিয়েছেন লুৎফুজ্জামান বাবর তিনি ছিলেন সতেরো বছর কারাগারে বিএনপি জামাত আর কোনো রাজনৈতিক দলের নেতারা সতেরো বছর কারাগারে ছিলেন না এই লুৎফুজ্জামান বাবরই সতেরো বছর কারাগারে ছিলেন তো দর্শক সেই লম্বা সময়ে উনি কারাগার থেকেই জামাতের সাথে ঘনিষ্ঠ হয়ে এসেছেন এবং কারাগার থেকে আসার পরে ওনার জীবনের পরিবর্তন করে ফেলেছেন উনি এক সময় খুব বিলাসী জীবনযাপনটা অত্যাধুনিক করতেন উনি যখন স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী ছিলেন কিন্তু কারাগারে যাওয়ার পরে একটি শার্ট পরে উনি বারবার দেখা গিয়েছে আমরা আদালতে উনি আসছেন একটি শার্ট আয়রন করা নাই ওনার গায়ে বারবার আমরা দেখতে পেয়েছি তো এই মানুষটা একেবারেই আল্লাহর জন্য নিজেকে বিলীন করে দিতে চান এমন তার মন মানসিকতা হয়ে গিয়েছে তিনি চান যে বাকি জীবনটা যে আল্লাহ ওনাকে দান করেছেন কারাগার থেকে এসে বেঁচে থাকার জন্য এই জীবনটা যেন আল্লাহর জন্যই উনি ব্যয় করতে পারেন উনি দলটা করেন এই দলটার ভিতরে উনি ওই পরিবেশ নাকি পাচ্ছেন না এই দলটা এখন চাঁদাবাজির সাথে জড়িত দলের নিজেদের ভিতরে কুন্দল করে একে অপরকে হত্যা করছে দলের নিজেদের ভিতরে কুন্দল হচ্ছে একিক আসনের আসনে চারজন পাঁচজন প্রার্থী হচ্ছে নিজেদের দলের যে বদনামগুলা হচ্ছে এই খারাপ বদনামগুলা এই খারাপ কাজগুলার সাথে উনি সতেরো বছর পরিচিত নয় সতেরো বছর আগে উনি পরিচিত ছিলেন এবং এরকমভাবে হয়তোবা উনি যেহেতু সরকারে ছিলেন এরকমভাবে এত খারাপ অবস্থায় তিনি তখন দেখেন নাই এখন সতেরো বছর পরে এসে মোহাম্মদ ইনুস সরকারের সময়ে হাসিনা পালিয়ে যাওয়ার পরে আওয়ামী লীগের কার্যক্রমটা তো আর লুৎফুজ্জামান বাবর দেখেন নাই উনি তো কারাগার থেকে শুধু শুনেছেন এখন বের হয়ে এসে দেখছেন যে আওয়ামী লীগের শুনেছেন আর বিএমপি করতেছে তা দেখতেছেন সেই কারণে উনি মানসিকভাবেই পরিবর্তন হয়ে জামাতে যোগদান করছেন বলে আমি বিশ্বস্ত সূত্র থেকে কয়েকটি সূত্র থেকে পেয়েছি আপনারাও ইতিমধ্যে তার কথা বার্তায় বক্তব্যে বুঝতে পারছেন এবং জামাতের আমিরের সাথে সাক্ষাৎটা কুলাকুলিটা যেটা করেছেন সেটা করার পর থেকে আরো বেশি অনেক মিডিয়াতে আলোচনা হচ্ছে